কেন ইউনিয়ন নাই ইউনিয়নের ইলেকশান নাই ইলেকশান তো হয় না কয়েক বছর তো ইলেকশান হবে না তো চাবি খোলার প্রশ্ন আসছে কেন তাহলে ইউনিয়ন রুম রাখা হয়েছে কেন সেটা কি কেবল ওই কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করার জন্য তো সেই জন্য ওইটাই হচ্ছে ঘুঘুর বাসা আর কলেজ ইউনিভার্সিটি চলে ওখান থেকেই আর নেতারা ওইখানে তাদের যে সাগরেদের পুষে রেখেছে তাদের সমস্ত সুবিধা দিয়ে রেখেছেন মস্তি করার ওই ইউনিয়ন রুমে কিন্তু এটা দিন বন্ধ হবে না এটা কে দেখবে বন্ধ হয়েছে কি খোলা আছে মমতা ব্যানার্জিকে আমরা দেখি কিছু একটা ঘটনা হলে উনি স্টেটমেন্ট দেয় এটা চলবে না এটা করতে তারপর আবার চলতে থাকে তো এরপরে কেউ ভরসা করে না বিজেপির একটা ঘোষিত লাইন ছিল হিন্দু হিন্দু ভাই ভাই এখানে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা সমস্ত জায়গাতে যত তাণ্ডব চলেছে যত সংখ্যালঘু মা বোনেরা আক্রান্ত হয়েছে সব ক্ষেত্রে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে কিন্তু কালকে নতুন রাজ্য সভাপতি পদের শপথ নিয়ে শ্রমিক ভট্টাচার্য বলেছেন যে মহরম এবং বিসর্জনের মিছিল একসাথে হবে সংখ্যালঘুদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই দেখুন ভারত হচ্ছে এমন একটা দেশ এখানে সমস্ত ধর্মকে আমরা সম্মান দিই তাই বিশ্বের সমস্ত ধর্ম এখানে এসে টিকে আছে আর এটা ভারতবর্ষের যে বৈচিত্র্য প্রাকৃতিক বৈচিত্র্যর সঙ্গে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে আমাদের সংবিধানও তাকে স্বীকৃতি দিয়েছে যেন বিজেপির সংবিধানের কোথাও লেখা নেই বা কোনো ম্যানিফেস্টোতে লেখা নেই যে হিন্দুই কেবল আমাদের সঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই পলিসি হতে পারে কোনো বিষয়ের ব্যাপারে হতে পারে যেন বিজেপি সর্বভারতীয় পার্টি ভারতীয় সংবিধানের উপর সম্পূর্ণ ভরসা রাখে এবং নিজের সংবিধানের উপর ভরসা রেখে পার্টি করে বিশেষ কোনো ঘটনা হয়ে গেলে সেখানকার মানুষের প্রতিক্রিয়া হতে পারে আর সে এটা ঠিক যে আজকে পশ্চিমবাংলার মুসলিম সমাজকে টিএমসি রাজনীতিকভাবে এত ব্যবহার করছে ফলে তাদের সমস্ত দোষকে মর্জনা করা হচ্ছে তারা নিঃশব্দে নির্ভয়তে আর সমস্ত অপরাধ করছে পুলিশের নেই এফআইআর নেওয়া সেজন্য এই ঘটনা বাড়ছে কি যে কসবা কলেজের যে মূল দোষী সেও একটি মুসলিম ছেলে সেই ধর্ষণ করেছে প্রথম এফআইআর এটা এসছে মনোজিতের নাম এসছে কিন্তু সে তার চেলা তো সেই জন্য এই ধরনের ঘটনা হওয়ার জন্য মানুষ প্রতিক্রিয়া দিচ্ছেন এটা সমাজের পক্ষে তো ভালো না তাহলে তো আপনাদের লাইন চেঞ্জ হয়ে গেল মানে ভোটের আগে লাইন চেঞ্জ হলো ভারতীয় জনতা পার্টির লাইন প্রথম থেকেই ঠিক আছে সেখানে চেঞ্জ হবে না সারা ভারতবর্ষে আমরা আছি সেজন্য কোথাও কোনো পরিস্থিতির কারণে যদি কিছু বলে থাকেন সেটা লাইন হতে পারে না তো লাইন তো ভারতীয় জনতা পার্টি দিল্লি থেকে ঠিক করে বিরোধী রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি সাংবিধানিক পদ তিনি নির্বাচিত তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলবো কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন পার্টি বসে বিবেচনা করবে কি করবে ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে আমরা তো ভোট সবার আশা করব কাজ সবার জন্য করছি সবকা সাথ সবকা বিকাশ সব হিন্দুরা আমাদের ভোট দেয় না সব মুসলমানরাও দেয় না দেবে কালকে দাদা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কী দাঁড়ালো সেটা পার্টি ঠিক করবে কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে আপনি নিজে নিজে কি ক্যালকুলেট করছেন মানে কোন দিকে যাচ্ছে আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টি আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি আমার সেটা কোনোদিন করিও নি পার্টি চেয়েছে আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে সভাপতি দু দুবার বানিয়েছে আমাকে এমএলএ বানিয়েছে এমপি বানিয়ে টিকিট দিয়েছে আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করবো তো আমি যেরকম করছি করবো আগে কোনো পদ নেই পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই যেখানে ডাকে না সেখানে যাই না এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি করবে নবান্নতে তো আন্দোলন তো চলছেই অনশন তুলেছে কিন্তু অবস্থান তো তোলেনি ওরা তাদের সে আন্দোলন চলছে আন্দোলনের ধার বাড়ছে কখনো ভার বাড়ছে কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম আমরাও থাকবো আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো